আপনার টিন সার্টিফিকেট হারিয়ে গেছে? চিন্তা করবেন না। আজ আমি দেখাবো চারটি মাধ্যমে কিভাবে খুব সহজেই আপনার হারানো বা ভুলে যাওয়া টিন সার্টিফিকেট উদ্ধার করতে পারেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি যে চারটি মাধ্যম বলবো তা জানলে আপনার সার্টিফিকেট উদ্ধার করা একদম সহজ হয়ে যাবে। সর্বপ্রথম, যদি আপনার টিন সার্টিফিকেট হারিয়ে গিয়ে থাকে তাহলে এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে চলে আসবেন। ফরগেট পাসওয়ার্ডে আসার পর যদি আপনার ইউজার আইডি জানা থাকে তাহলে ফরগেট my password এখান থেকে পাসওয়ার্ডটি ফরগেট করে নিতে পারবেন। আর যদি আপনার ইউজার আইডি জানা না থাকে তাহলে সর্বপ্রথম আপনাকে আগে ইউজার আইডি বের করতে হবে। ইউজার আইডি বের করার জন্য আপনি ফরগেট my user name এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নেক্সট বাটনে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি নেক্সট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এমন একটা পেজ আসবে। এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। আপনি টিন সার্টিফিকেট করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার দিয়ে এই ক্যাপচাটি দিলেই আপনার ফোনে একটি ওটিপি আসবে। ওটিপিটি দেওয়ার পর আপনি এখান থেকে ইউজার আইডিটা পেয়ে যাবেন। তারপর সেই ইউজার আইডি দিয়ে আবার আপনি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে এখান থেকে আবার পাসওয়ার্ডটা ফরগেট করে নিতে পারবেন। যদি আপনার মোবাইল নাম্বার জানা না থাকে তাহলে আপনি কি করবেন? অনেক সময় আমাদের এমন হয় যে আমার মোবাইল নাম্বার জানা নেই। এখন দেখব আমরা দ্বিতীয় মাধ্যম, মোবাইল নাম্বার ছাড়া কিভাবে আপনি টিন সার্টিফিকেট উদ্ধার করতে পারেন। টিন সার্টিফিকেট উদ্ধার করার জন্য দ্বিতীয় মাধ্যম এটা হচ্ছে ই রিটার্ন। ই রিটার্ন নামে যে অপশনটা আছে এখানে আপনাকে যেতে হবে। ই রিটার্নে ক্লিক করার পর এমন একটি অপশন আসবে। যদি আপনারা রিটার্ন দাখিল করে থাকেন তাহলে ই রিটার্ন অপশনে ক্লিক করবেন, আর যদি রিটার্ন দাখিল নাও করে থাকেন তাহলেও আপনি ই রিটার্নে ক্লিক করবেন। ই রিটার্নে ক্লিক করার পর এখানে আছে I am already register. যদি আপনি একবার দাখিল রিটার্ন করে থাকেন, সেটা হোক জিরো রিটার্ন বা বা অনলাইন পেমেন্ট যদি করে থাকেন তাহলে I am already register এখানে ক্লিক করবেন। আর যদি আগে কখনো এখানে রেজিস্টার করে না থাকেন তাহলে দিবেন I am not I am not yet registered এখানে ক্লিক করে দিবেন। তা আমি এখানে ক্লিক করে দিচ্ছি।
এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার টিন নাম্বার প্রয়োজন হবে। এখানে আপনি আপনার একটা টিন নাম্বার দিবেন আর এখানে আপনার একটি মোবাইল নাম্বার দিবেন। এখানে এই ক্যাপচাটি দিয়ে এখানে একটা সাইন আপ করে নেবেন। তো আমার অলরেডি সাইন আপ করা আছে, তো আমি সিঙ্গিনে ক্লিক করব। তো আপনারা প্রথমে সাইন আপ করে নেবেন, তারপর সিঙ্গিনে ক্লিক করবেন। তো আমি সিঙ্গিনে ক্লিক করে দিচ্ছি। সিঙ্গিনে ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের টিন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার টিন নাম্বারটি দিয়ে দিলাম এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে এই ক্যাপচাটা দিতে হবে। তো আমি এখানে এই ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। ক্যাপচা দেওয়া হয়ে গেলে সিঙ্গিন বাটনে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো আপনারাও এভাবে আপনাদের যদি টিন নাম্বার জানা থাকে তাহলে আপনারা এখানে সাইন আপ করে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে আছে ই রিটার্ন রেগুলার, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ট্যাক্স রেকর্ড এখানে লেখা আছে, ট্যাক্স রেকর্ডে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে লেখা আছে টিন সার্টিফিকেট। এই টিন সার্টিফিকেটে ক্লিক করলেই আপনারা আপনাদের টিন সার্টিফিকেটটা দেখতে পারবেন, এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে দেখেন ডাউনলোড বাটন আছে, এক ক্লিকে ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা তিন নাম্বার মাধ্যম জানবো কিভাবে আপনারা তিন নাম্বার মাধ্যমে এই টিন সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। যদি আপনাদের টিন নাম্বার জানা না থাকে তাহলে তো এই দুই নাম্বার মাধ্যম থেকে আপনারা টিন সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন না। তাহলে আপনাকে হেল্প নিতে হবে তিন নাম্বার মাধ্যম। তিন নাম্বার মাধ্যম হচ্ছে আপনারা ট্রিপল থ্রিতে কল দিবেন, থ্রি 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 এই নাম্বারে কল দিয়ে এনআইডি কার্ডটা হাতে নিয়ে কল দিবেন। এনআইডি কার্ড হাতে নিয়ে কল দিবেন। তারপর ওনারা রিসিভ করলে আপনি বলবেন যে আপনি টিন সার্টিফিকেট প্রয়োজন, আপনার একটা টিন খোলা ছিল সেটা আপনার প্রয়োজন। তখন তারা আপনার এনআইডি কার্ডের তথ্য চাইবে, সেই তথ্যগুলি সঠিকভাবে দিবেন। দেওয়ার পর আপনার ফোনে আপনাকে user I D S M S করে পাঠিয়ে দেওয়া হবে। আমি এর আগেও অসংখ্যবার এইভাবে নিয়ে কাজ করছি, কোনো সমস্যা হয় নাই। যখন আপনি ইউজার আইডি পেয়ে যাবেন তখন ফরগেট পাসওয়ার্ডে আসার পর এখানে ইউজার আইডি এবং এই ক্যাপচাটা দিয়ে ফরগেট করে নেবেন। পাসওয়ার্ড ফরগেট করা একদম ইজি, সেটা দেখিয়ে আর সময় নষ্ট করব না। তারপর হচ্ছে চার নাম্বার মাধ্যম। চার নাম্বার মাধ্যম হচ্ছে আপনার এলাকায় বা আপনার আশপাশে যেখানে এনবিআর এর অফিস আছে, সরাসরি এনবিআর এর অফিসে গিয়ে আপনার এনআইডি কার্ড নিয়ে যাবেন। তারা আপনাকে আপনার টিন সার্টিফিকেটটা সরাসরি আপনাকে ডাউনলোড করে দিবে, ডাউনলোড করে প্রিন্ট করে দিবে। তো এই ছিল টিন সার্টিফিকেট হারিয়ে গেলে উদ্ধার করা চারটি মাধ্যম। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে আর এই ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।